আমরা জুনায়েদকে প্রশ্ন করতে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, জুনায়েদ প্রথম প্রশ্ন, তুমি 9 নম্বর হাদিস বলো।
মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদব আলাইহি। 9 নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের
আর একটু ভেবে বলো। আজকে জুনায়েদকে প্রথম প্রশ্ন করা হয়েছে 9 নম্বর হাদিস।
আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে ব্যক্তি আল্লাহর উপর রহম করে না।
হ্যাঁ, জুনায়েদের জন্য দ্বিতীয় প্রশ্ন, তুমি 13 নম্বর হাদিস বলো। হ্যাঁ জুনায়েদ,
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। 13 নম্বর হাদিস শরীফের অর্থ শেষ আমল নির্ভরযোগ্য।
হয়েছে 13 নম্বর হাদিস? তোমরা সম্মানিত দর্শক বলো, হয়েছে 13 নম্বর হাদিস? হ্যাঁ, মাশাআল্লাহ, যদি হয় আমাদের বিচারক সেটা মূল্যায়ন করবে। এখন আমাদের আজকে দ্বিতীয় প্রতিযোগী মোহাম্মদ মাহিম ইসলাম। মাহিম ইসলাম, তুমি প্রস্তুত?
জি।
হ্যাঁ, তোমার পঠিত হাদিস থেকে তুমি 8 নম্বর হাদিস বলো।
8 নম্বর হাদিস শরীফ আদ-দুআ ওয়াল ইবাদা। 8 নম্বর হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত।
দ্বিতীয় মোহাম্মদ হাবিবুর রহমান, তোমাকে প্রশ্ন করা হচ্ছে, তুমি 5 নম্বর হাদিস বলো।
5 নম্বর হাদিস শরীফ মিফতাহুল জান্নাতিস সালাহ। 5 নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন 14 নম্বর হাদিস বলো।
14 নম্বর হাদিস শরীফ তুহফাতুল মুমিনিল মাউত। 14 নম্বর হাদিস শরীফের অর্থ ইমানদারের জন্য মৃত্যুর উপহার স্বরূপ।
মাশাআল্লাহ, হাবিব দুইটি প্রশ্নের উত্তর দিয়েছে। এবার আমাদের চতুর্থ প্রতিযোগী মোহাম্মদ হাসান। হাসান প্রস্তুত?
জি।
হাসান, তোমার জন্য প্রথম প্রশ্ন, 3 নম্বর হাদিস বলো।
3 নম্বর হাদিস শরীফ তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। 3 নম্বর হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ।
মাশাআল্লাহ, হাসান তুমি 15 নম্বর হাদিস বলো।
15 নম্বর হাদিস শরীফ কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। 15 নম্বর হাদিস শরীফের অর্থ যাহা শোনে তাহাই বলিতে থাকা কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
মাশাআল্লাহ, আজকে আমাদের এই চারজন প্রতিযোগী হাদিসের উত্তর দিয়েছে। এখন দ্বিতীয় বিষয় মাসালা। তো দ্বিতীয় বিষয় মাসালা, প্রথমে আমি জুনায়েদকে প্রশ্ন করব। জুনায়েদ, অজুর ফরজ কতটি?
অজুর ফরজ 4টি।
অজুর ফরজ মাশাআল্লাহ।
4টি।
দ্বিতীয়, অজু ভাঙ্গার কারণ কয়টি?
7টি।
7টি। এবার দ্বিতীয় প্রতিযোগী মোহাম্মদ মাহিম, তায়াম্মুমের ফরজ কতটি?
3টি।
তায়াম্মুমের ফরজ
3টি।
নামাজের ওয়াজিব কতটি?
14টি।
মাশাআল্লাহ, মাহিম দুইটি প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে। এবার দ্বিতীয় প্রতিযোগী মোহাম্মদ হাবিবুর রহমান। হাবিব, প্রথম প্রশ্ন, অজুর ফরজ কতটি?
অজুর ফরজ 4টি।
মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, গোসলের ফরজ কতটি?
3টি।
3টি। এবার চতুর্থ প্রতিযোগী মোহাম্মদ হাসান, নামাজের ওয়াজিব কতটি?
14টি।
নামাজের ভিতরে এবং বাহিরে কতটি ফরজ?
13টি ফরজ।
মাশাআল্লাহ। আমাদের এই চারজন প্রতিযোগী তাদের নির্ধারিত যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর তারা দিয়েছে। আমাদের বিচারক যেটাকে মূল্যায়ন করবে আমরা সেই অনুযায়ী তাদেরকে মূল্যায়ন করব। এবার আমাদের প্রতিযোগীদের তৃতীয় বিষয় ইসলামের সাধারণ জ্ঞান। এ বিষয়ে তাদেরকে দুইটি প্রশ্ন করা হবে। যদি উত্তর দিতে পারে আমাদের বিচারক তাদেরকে যে মূল্যায়ন করবে আমরা সেই অনুযায়ী তাদেরকে আজকে পুরস্কৃত করব এবং তাদের নাম ঘোষণা করব। মোহাম্মদ জুনায়েদ প্রস্তুত?
জি।
পৃথিবীতে প্রথম মানুষ ও প্রথম নবীকে?
হযরত
পৃথিবীতে প্রথম মানুষ ও প্রথম নবীকে?
হযরত আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পৃথিবীতে প্রথম মানুষ ও প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম। জুনায়েদের জন্য দ্বিতীয় প্রশ্ন, ছোটদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেন কে?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, জুনায়েদ দুইটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছে। এবার দ্বিতীয় প্রতিযোগী মোহাম্মদ মাহিম, তোমার জন্য সাধারণ জ্ঞান, ইসলামের প্রথম খলিফা কে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবার একটু ভেবে বলো, ইসলামের প্রথম খলিফা কে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার মনে হয় মাহিম সঠিক উত্তর দিয়েছে। মাহিমের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রথম ইসলামী রাষ্ট্র কোনটি?
মদিনা শরীফ।
মাশাআল্লাহ, মাহিম দুইটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছে। মাহিমের কে আমরা আমাদের এই Tadris media র পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের তৃতীয় বন্ধু কাবা শরীফে সর্বপ্রথম গিলাফ পরান কে?
ইয়েমেনের বাদশা তুব্বা।
কাবা শরীফে সর্বপ্রথম গিলাফ পরান কে?
ইয়েমেনের বাদশা তুব্বা।
মাশাআল্লাহ, আমাদের এই ছোট্ট বন্ধু সুন্দর একটি উত্তর দিয়েছে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন নবী কাবা ঘর প্রথম পুনর্নির্মাণ করেছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সহযোগী ছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, আমাদের এই প্রতিযোগী বন্ধু দুইটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছে। চতুর্থ প্রতিযোগী মোহাম্মদ হাসান, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু।
ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু।
তুমি কি শিওর?
জি।
মাশাআল্লাহ, তার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। এরপরে দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর প্রথম মসজিদ কোনটি?
মসজিদে কুবা।
পৃথিবীর প্রথম মসজিদ
মসজিদে কুবা।
মসজিদে কোবা। তার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, বলো আলহামদুলিল্লাহ। আমরা এখন আমাদের বিচারক মণ্ডলীর কাছে যাব, দেখি বিচারক মণ্ডলী আজকে তাদের নাম ঘোষণা করবে এবং সাথে সাথে আমাদের বিচারক মণ্ডলী তার অভিব্যক্তি পেশ করবে আজকের এই অনুষ্ঠান কেমন লেগেছে। হ্যাঁ, সম্মানিত বিচারক মণ্ডলী, মোহাম্মদ আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী এখন নাম ঘোষণা করবেন যে আজকে কে ফার্স্ট হয়েছে এবং তার অভিব্যক্তি প্রকাশ করবে।
আলহামদুলিল্লাহ, আমাদের যে ছোট্ট বন্ধুরা,
একটু জোরে বলতে হবে হুজুর।
আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট বন্ধুরা যে প্রতিযোগিতা দিয়েছেন সকলেই আলহামদুলিল্লাহ ভালো প্রতিযোগী। তার মধ্যে প্রথম সকলেই প্রায় সমান সমান নাম্বার পেয়েছেন। তো দুইজন প্রথম স্থান অধিকার করেছেন, মাহিম।
হ্যাঁ, বলো আলহামদুলিল্লাহ। মাহিম, হ্যাঁ, এবং
দ্বিতীয় স্থান অধিকার করেছেন হাবিব।
বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ। এবং তৃতীয়, চতুর্থ,
তৃতীয় হাসান, চতুর্থ জুনায়েদ।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের সহিহ জ্ঞান দান করেন। আমরা আজকে বিচারক মণ্ডলী থেকে শুনতে চাচ্ছি যে আজকের এই অনুষ্ঠান কেমন লাগলো।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। ছোট্ট বন্ধুদেরকে সাথে নিয়ে আমরা যেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরেছি, অনেক ভালো লেগেছে।
এই প্রতিযোগী বারবার আয়োজন করা দরকার কিনা আমাদের?
জি, আমার মন থেকে বলছি এইগুলো বারবার বারবার দরকার।
বারবার আয়োজন করা দরকার। মাশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা শুনতে পেলাম আমাদের আজকের এই বিচারক মণ্ডলীর থেকে তার অভিব্যক্তি। এখন আমাদের এই আজকের এই অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অনুষ্ঠান আরো সুন্দর থেকে সুন্দর করার উৎসাহ প্রেরণা আমরা পাবো ইনশাআল্লাহ। সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে আমরা এসেছি ধরায় Tadris media র মাধ্যমে ইসলামের আলো ছড়িয়ে দিব বিশ্বের কোনায় কোনায়। এই প্রতিপাদ্য হিসাবে আজকের আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।